আমি এখন যাব না, আমরা দুই বান্ধবী একসাথে যাব।
হ্যাঁ, আগে তো আসেনি।
টাকা পয়সা কলাম মেলা আছে, তো ওরা কলাম ভালো ভালো মেয়ে,
ওরা এত টাকা খরচ করবে না।
মেলা টাকা খরচ করতে।
চল আমরা ওই জায়গায় যেয়ে বসি। হ্যাঁ। হ্যালো, তুমি কোথায় আছো? এখন কতক্ষণ ধরে বসে আছি, এখনো আসলে না।
এক্ষুনি। তোমরা কোথায়? আমি দুদিন পরে নিয়ে যাবো, আমার কাছে এখন টাকা নেই।
ও তাহলে যে আমার লিপস্টিক কিনে দিবা, চুড়ি কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো দুদিন পরে নিয়ে যাও।
ওরা যা যা বলেছে আমাকেও তাই তাই কিনে দিবি।
ঠিক আছে, ওরা যেদিন যায় সবাই একসাথে যাবো।
খেতে দিবা।
আচ্ছা ঠিক আছে,
আমরা কিন্তু পার্লারে চলে যাবো।
আচ্ছা, ব্যাগ বক্স সব গুছিয়ে নিয়ে আসবেন।
আমাকেও খেতে দিবা।
ঠিক আছে,
আমি ব্যাগ ম্যাগ নিয়ে চলে আসবো।
ঠিক আছে। কোনো পার্কে মানুষ পাচ্ছে না, চল আর চল আজকে পার্কে যাই, চল।
আমরা আজকে কোনো পার্কে কোনো মানুষ পাচ্ছি না, টাকা মাকা ইনকাম হচ্ছে না। চল আজকে ওই পার্কের সামনে যাই।
মানুষজন পালি টাকা হবে না, চল।
মানুষজন পালি মানে টাকা, বড় লোক পালি তো সেই।
এই তোদের কাছে সব কিছু দিয়ে দে,
যা যা আছে সব সবগুলোকে মেরে ফেলবো।
দে সব কিছু দিয়ে দে। এই একটা নড়ার চেষ্টা করবি না।
একটাও নড়ার চেষ্টা করবি না।
এই
টাকা পয়সা
আমাদের সব দিয়ে গেল, আমাদের সব দিয়ে গেল, সব কিছু দিয়ে গেল। মতন বাড়ি
মতন বাড়ি যাই, মা বাবা আবার
খুঁজবে। চলো। তোমরা এখানে, আমি তোমাদের সারা এলাকা খুঁজে বেড়াচ্ছি, কনে গেলে?
পার্কে গেছিলাম।
তোমার কি সে ফোন টোন কই বাড়িতে আইসাও নাকি?
আমরা পার্কে গেছিলাম, চুরি করে নিয়ে।
চুরি করে নিয়ে গেছে? এই এখন থেকে আর পার্কে যাওয়ার সময় সতর্কভাবে যাবা, এইসব ফোন টোন নিয়ে যাবা না, সতর্কভাবে যাবা। তাহলে চলো আজকে বাড়ি, আর কি করবা, চল আর একটা কিনে দিবা না, চল।
এই তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি, তোমরা কোন ছিলে?
আমরা একটু পার্কে গেছিলাম।
পার্কে।
তা তোমাকে মোবাইল কাছে ছিল, সে মোবাইল কই?
মোবাইল ছিনতাইকারীরা নিয়ে গেছে।
আমার ছিনতাইকারীরা নিয়ে গেছে।
তোমাকে কই যে পার্কে যাই না, তা তোমাকে চিন্তার কারণে নিয়ে গেছে, আর কোনদিন পার্কে যাবা না।
আচ্ছা।
আচ্ছা।
তাহলে চলো।
মোবাইল চলে যা, আমি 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 আমাদের আমি চলে যাব।
আচ্ছা তুমি যাও।
যাও।